চলে আসছে ঈদ, সবার ঘরেই পেঁয়াজের বেরেস্তা করতে হবে। তাহলে চলেন আজকে দেখে নেই পেঁয়াজ বেরেস্তা করার একদম সহজ একটা টেকনিক। পেঁয়াজ বেরেস্তা করলে কেন পেঁয়াজ বেরেস্তা মুচমুচে হয় না, আজকে সেটারও একটা সমাধান দিব। পেঁয়াজ বেরেস্তার জন্য দেশি পেঁয়াজ ভালো। আমি এখানে বাটিতে মেপে এক বাটি পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লবণ। পেঁয়াজের যেই পানিটা থাকে সেই পানিটা দ্রুত বাষ্প করে পেঁয়াজ বেরেস্তাকে ক্রিস্পি করার জন্য সব থেকে ভালো কাজ করে হচ্ছে এই লবণ। লবণ ছাড়া যদি পেঁয়াজের বেরেস্তা করেন সেই পেঁয়াজ বেরেস্তা বেশি দিন সংরক্ষণ করা যায় না। পেঁয়াজটা যখন হালকা বাদামি রঙের হবে তখনই কড়াই থেকে নামানো শুরু করতে হবে, না হয় কিন্তু পেঁয়াজ বেরেস্তা বেশি লাল হলে তিতা হয়ে যায়। আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখার জন্য প্লেট বা বাটির নিচে আসলে টিস্যু পেপার দেওয়ার কোনো অর্থ নাই। আমি কোনো টিস্যু পেপার দেইনি, জাস্ট একটা ছাঁকনির সাহায্যে তেলটা ছেঁকে তুলে নিয়েছি। আর একটু পরে দেখতে পারবেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। চুলা থেকে উঠানোর পরও কিন্তু এটার মধ্যে একটু কালার চলে আসবে। যেহেতু পেঁয়াজের পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, তাই যদি বেশি পরিমাণে বেরেস্তা করেন চেষ্টা করবেন একটা খোলা প্লেটে সেটাকে বিছিয়ে দেওয়ার জন্য। তেমন বেশি পরিমাণে করিনি। নিশ্চয়ই শব্দটা শুনতে পারছেন কি পরিমাণ ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে চনাচুরের মতো। এইভাবে বেরেস্তা করে ডিপ ফ্রিজে অথবা নর্মাল ফ্রিজে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে।